Hello everyone, welcome to Super Coaching Bengal. Testbook super coaching বেঙ্গলের অফিসিয়াল চ্যানেলে তোমাদের আরো একবার সবাইকে স্বাগত জানাই। খুব তাড়াতাড়ি জয়েন করো, একটু বন্ধুদের কাছে শেয়ার করে দাও আজকের এই টপিক। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো RRB group D কোনটা সেফ জোন আর কোনটা ডেঞ্জার জোন। দেখো, আমি সবাইকে বলেছিলাম যে যে কোনো পরীক্ষার ফর্ম ফিল আপ একদম শেষের দিকে করতে, তাতে তোমার কিছুটা উপলব্ধি হবে যে কোন জোনে করাটা বেটার। সেই নিয়ে আমি কিছু আলোচনা করতে এসেছি। এখানে আমি সেফ জোন ডেঞ্জার জোন দেখিয়ে দেবো অ্যাকর্ডিং টু মি, বাট আমি সবাইকে একটা কথা বলি যে এবছরের কম্পিটিশন কিন্তু 19-20 হতে চলেছে। সুতরাং জোনটা কোনো ফ্যাক্টরই করছে না, ফ্যাক্টর যেটা করছে সেটা হচ্ছে তোমার পড়াশোনা। তুমি যদি ঠিকঠাক ভাবে পড়াশোনা করতে চাও, করতে পারো, তাহলে অবশ্যই তোমাকে পৃথিবীর যে কোনো জোন দিক না কেন তুমি কিন্তু পাশ করে বেরিয়ে আসবে। সুতরাং আমার মনে হয় জোন এর উপরে চিন্তা বেশি ফোকাস না করে পড়াশোনার পেছনে ফোকাসটা দাও, তাতে তোমার লাভ বেশি। তাও যাই হোক, তো নিজের ইন্টারেস্টের খাতিরে এই ভিডিওটা বানানো। তো চলো let's go. সবার আগে বলবো যে আমার অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ডেলি পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশন সবার আগে আমি এখানে প্রোভাইড করে থাকি। তো Protyush sir underscore testbook এই লিঙ্কটা তোমরা ঠিক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখতে পাবে, সেখানে জাস্ট ক্লিক করো এবং আমার সাথে এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। তো চলো শুরু করা যাক আজকের সেশন। তো ডেঞ্জার জোন সেফ জোন দেখানোর আগে আমি দুটো তিনটে জিনিস তোমাদেরকে ক্লিয়ার করে রাখতে চাই। সেটা কি? প্রথম কথা হচ্ছে এই সেফ জোন কোনটা, ডেঞ্জার জোন কোনটা, এটা যদি তোমরা দেখতে চাও তাহলে আমাদেরকে একটু পূর্বে ফিরে আসতে হবে। আমাদেরকে 2019-2022-এ RRB group D previous year যে কাট অফ ছিল সেই জায়গাটা আমাদেরকে ফিরে আসতে হবে। এখানে যদি তোমরা দেখতে পারো আমি প্রত্যেকটা জোনের কাট অফ কিন্তু এখানে দিয়ে দিয়েছি। দেখতে পারো আহমেদাবাদের কত উঠেছে, ঠিক আছে, তারপরে তোমার আজমিরের কত উঠেছে 68, ঠিক আছে, এলাহাবাদ 66, এরকম ভাবে প্রত্যেকটার আমি এখানে কাট অফ কিন্তু দিয়ে দিয়েছি, প্রত্যেকটা জোনের কাট অফ দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখতে পারো, ঠিক আছে। এবার আমি চলে আসি যে অ্যাকর্ডিং টু মি যে ডেঞ্জার জোন কোথায় কোথায় রয়েছে, হাই কাট অফ কোথায় কোথায় যাচ্ছে। দেখো হাই কাট অফ যাচ্ছে প্রথম চণ্ডীগড়ে, চণ্ডীগড়ে হাই কাট অফ গেছে প্রায় সব থেকে, এর আগে প্রিভিয়াসে গ্রুপ ডিতে চণ্ডীগড়ে প্রায় 70-র উপরে 70 প্লাস কাট অফ গেছে, ঠিক আছে। তো এটা ডেঞ্জার জোনের মধ্যে আমি রেখেছি। নেক্সট কলকাতা, তুমি কলকাতা গেটে দেখো 70 প্লাস কাট অফ গেছে, এটাও তোমার ডেঞ্জার জোনের মধ্যে পড়ছে। নেক্সট আজমির, এটাও কিন্তু তোমার ডেঞ্জার জোনের মধ্যে পড়ছে। এরা অলমোস্ট 69 টু 70-র মধ্যে রয়েছে বা 70 প্লাস হয়েছে কাট অফ। সুতরাং এই তিনটে জোন এই তিনটে জোনকে তোমার যদি প্রিপারেশন সেই লেভেলের না থাকে, খুব ভালো না থাকে, তাহলে তুমি এই তিনটে জোনকে অ্যাভয়েড করতে পারো। এটা আমার সাজেশন, আমি কাউকে বলছি না যে আমার সাজেশন অনুযায়ী তোমরা মানে সেফ জোন আর ডেঞ্জার জোন সিলেক্ট করো, নো। তোমাদের যেটা মনে হয়, তোমার যদি মনে হয় যে না আমার এটা দেখা উচিত, তো আমি এই জোনের জন্য অ্যাপ্লিকেবল, আমি এই জোনে মানে আমি কম্পিটিশন গ্রো করতে চাই, আমি কম্পিটিশন দিতে চাই, তো অবশ্যই তুমি সেই জোনে অ্যাপ্লাই করতে পারো। কেউ কারো ধরো এমন কেউ রয়েছে যে যার বাড়ি ধরো কলকাতাতে, সে বাইরে যেতে চায় না, তার কিছু করার নেই, সে কলকাতা মারবে, ঠিক আছে, সে কলকাতা দিয়ে দাও, কোনো অসুবিধে নেই। তোমাকে আলটিমেটলি পড়াশোনা করতে হবে। এখানে এমন কিছু নেই যে কলকাতা বা অন্যান্য যে সেফ জোন গুলো রয়েছে তার মধ্যে আকাশ পাতাল তোমার কাট অফের ডিফারেন্স হবে, এইবার কিন্তু সেরকম হবে না। তার কারণ কেন জানো তো? প্রথম কথা, এর আগের বার 1 লাখের উপরে সিট ছিল, এবার কিন্তু অত সিট নেই, মাত্র 32,400 সামথিং সিট এসছে। সুতরাং কম্পিটিশন প্রত্যেকটা জোনেই কিন্তু হার্ড হতে চলেছে, এটা মাথায় রাখবে, ঠিক আছে। দেখো মডারেট কাট অফ যদি বলি, যারা মোটামুটি ওই তোমার ধরে নিতে পারো 64 থেকে 68 এর মধ্যে রয়েছে, কোন কোন জোনগুলো? এলাহাবাদ, ওকে, নেক্সট ভুবনেশ্বর, বিলাসপুর, পাটনা, এই যে জোনগুলো, এই জোনগুলো তোমার হাই কাট অফের দিকে নয়, মানে মডারেট কাট অফের দিকে রয়েছে। এবার ব্যাপারটা কি দেখো, এই যে হাই কাট অফ আর মডারেট কাট অফ এই যে জোনগুলো থেকে কেন আসে, অন্যান্য জোনগুলো থেকে কেন আসে না? প্রথম কথা হচ্ছে চণ্ডীগড়, বিহার, পাটনা, দিল্লি, হরিয়ানা, উত্তরপ্রদেশ, এই সমস্ত রাজ্যের যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তাদের ছোটবেলা থেকেই একটা চিন্তা ভাবনা থাকে যে আমাকে সরকারি চাকরি পেতে হবে। সেই দিক থেকে তারা মানে অনেকটা এগিয়ে, সরকারি চাকরির দিক থেকে অনেকটা, সরকারি চাকরি পাওয়ার দিক থেকে অনেকটা এগিয়ে অন্যান্য মানুষের মানে অন্যান্য স্টেটের স্টুডেন্টদের তুলনায়, ঠিক আছে। তারা ছোটবেলা থেকেই একদম প্রতিজ্ঞাবদ্ধ থাকে যে আমাকে যে কোনো হোক একটা সরকারি চাকরি পেতেই হবে। এই কারণে এদের এই সমস্ত জোন, বিহার তোমরা খুব ভালো করে জানো, সেরকম ইউপি এখন প্রচন্ড কম্পিটিশন দিচ্ছে। তো এই সমস্ত জোন মানে এই সমস্ত স্টেট গুলো কিন্তু একদম মানে টাফ কম্পিটিশন দেবে, এটা মাথায় রেখে দাও, ঠিক আছে। তো তারপরে সেকেন্ডলি আরো একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে তোমার যে এই যে বিভিন্ন রকম ইনস্টিটিউট, বড় বড় ইনস্টিটিউট দেখো তুমি দিল্লি, কলকাতা বা বিহার, এই সমস্ত জায়গায় পাবে। সুতরাং এই সমস্ত জায়গায় মানুষ দূর দূরান্ত থেকে মানে স্টুডেন্টরা পড়তে আসে, পড়াশোনা করতে আসে এবং চাকরি পাওয়ার পরেও সেখান থেকে কিন্তু আরো পড়াশোনা করতে চায় এবং ভবিষ্যতে আরো ভালো জায়গায় যেতে চায়। সুতরাং কম্পিটিশন এদের সাথে তোমার যদি এই সমস্ত জোনে তুমি ফর্ম ফিল আপ করে থাকো তো সতর্ক হয়ে যাও, ঠিক আছে। নেক্সট দেখি লো কাট অফ, যে লো কাট অফ মানে মোটামুটি 60 টু 60 মানে 60 থেকে 62, 62 পর্যন্ত যাদের যে সমস্ত জোনে কাট অফ ছিল সেগুলো হচ্ছে মুম্বাই। দেখো মুম্বাই মানে আমরা জানি যে মুম্বাইয়ে খুব বেশি কম্পিটিশন থাকে না, তার কারণ মুম্বাইয়ের যে সমস্ত মানুষরা বসবাস করে তারা সরকারি চাকরির থেকে প্রাইভেট জবের দিকে বেশি ইন্টারেস্টেড, এটা আমরা সবাই জানি, তাই না? নেক্সট গুয়াহাটি, গুয়াহাটি একটু মানে ব্যাক সাইড হলেও মানে গুয়াহাটি কিন্তু যথেষ্ট ভালো, মানে বলতে পারি যে কম্পিটিশন এবার হতে চলেছে, কারণ যার কাছেই শুনছি না কেন সেই বলছে স্যার আমি গুয়াহাটিতে ফর্ম ফিল আপ করবো। যাই হোক, তুমি গুয়াহাটিকে তোমার মানে ফেভারেবল জোনে রাখতে পারো, তার কারণ গুয়াহাটি তুমি যদি ইতিহাস ঘেটে দেখো তাহলে গুয়াহাটিতে খুব বেশি কাট অফ কিন্তু ওঠে না কোনোবারই। এবার আমরা এই যে সবাই যে গুয়াহাটিতে ফিল আপ করছে একটা মিথিক্যাল ধারণা, এই মিথিক্যাল ধারণা থেকেও আমাদেরকে মানে স্পষ্ট দূরে সরে আসতে হবে। কেন? তার কারণ আমরা তো ডেটা জানি না আরআরবি কত কোথায় কত ফর্ম ফিল আপ হচ্ছে বা কত সিট পড়েছে, এটাও কিন্তু আমরা জানি না। আবার এটা তোমাকে মাথায়ও রাখতে হবে, ঠিক আছে? কোনো কিছু ছাড়লে চলবে না, ঠিক আছে? কোনো ব্যাপার না, আমি গুয়াহাটিকে সেফ জোনেই রেখেছি আপাতত, কারণ লো কাট অফ উঠেছে। এবং এই তিনটে জোন, আহমেদাবাদ, এই আহমেদাবাদও দেখো মোটামুটি মানে মডারেট লেভেলের কাট অফ ওঠে বা লো লেভেলের কাট অফ ওঠে। চেন্নাইয়ের মানুষরা সাধারণত সরকারি মানে চাকরির পেছনে না ছুটে প্রাইভেটের দিকে বেশি যাওয়া পছন্দ করে, তো চেন্নাই একটা ফেভারেবল জোনের মধ্যে আমি রাখতে পারি। তো আলটিমেটলি তোমাকে কি কি মাথায় রাখতে হবে, সতর্কবার্তা দিয়ে দিচ্ছি। সতর্কবার্তা হচ্ছে এই দুটো পয়েন্টকে অ্যাভয়েড করো। কি পয়েন্ট? যে জোনে সব থেকে বেশি মানে ভ্যাকান্সি রয়েছে সেই জোনটাকে তুমি অ্যাভয়েড করো, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট তোমার সেই জোনে গিয়ে কিন্তু ঠেকবে, ঠিক আছে? ম্যাক্সিমাম স্টুডেন্ট সেই জোনেই তোমার ফিল আপ করার চেষ্টা করবে যে জোনে বেশি কাট অফ রয়েছে। আবার যে জোনে সব থেকে কম কাট অফ রয়েছে সেই জোনটাকেও তুমি অ্যাভয়েড করো। এরকম তাই বলে এরকম নয় যে সব থেকে কম জোনে তাহলে কম্পিটিশন কম হবে, তাই না? সব থেকে বেশি জোনে যদি সব থেকে বেশি কম্পিটিশন হয়, সব থেকে কম জোনে সব থেকে কম মানে সব থেকে কম সিট যে জোনে রয়েছে সেই জোনে কম কম্পিটিশন হবে, এরকম কিন্তু ব্যাপার নেই। এখানেও তোমার কম্পিটিশন কিন্তু ভালোই হতে চলেছে, ঠিক আছে? তাহলে তুমি এই দুটো জোনকে অ্যাভয়েড করে দাও, ঠিক আছে? আর কি নেক্সট হচ্ছে আমি আরো একটা জিনিস বলবো, সেটা হচ্ছে তোমার ক্যাটাগরি ফলো করো। আমরা এই জিনিসটা করি না কখনো। ক্যাটাগরি, নিজের যে কাস্ট রয়েছে সেই কাস্টের ভিত্তিতে সব থেকে বেশি মানে সিট কোন জোনে রয়েছে সেটা তুমি একবার ঘেটে দেখো। যে জোনে রয়েছে সেই জোন তুমি মানে প্রেফারেবল জোনের মধ্যে রাখতে পারো, ঠিক আছে? তো আলটিমেটলি আমি এটুকুই বলবো, বেশি মানে ভিডিওটাকে লেন্দি করবো না। ডেঞ্জার জোন বলতে আমি এই কটাকে রেখেছি, প্রয়াগরাজ, চণ্ডীগড়, আজমির, কলকাতা, বিলাসপুর, এগুলো সমস্ত কিছু এই মানে এবার কিন্তু এই আমার মনে হচ্ছে এই জোনগুলোতে কম্পিটিশন কিন্তু টাফ হতে চলেছে, ঠিক আছে? তো এই জোনগুলো যারা ফর্ম ফিল আপ করবে তারা একটু মানে ফর্ম ফিল আপ তুমি করতেই পারো, তবে তোমাকে সেই লেভেলে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? আর সেফ জোন আমি মোটামুটি এই কটা দেখতে পাচ্ছি এখনো, মুম্বাই, গুয়াহাটি, চেন্নাই। তো মুম্বাই, গুয়াহাটি, চেন্নাইতে বরাবরই কাট অফ কম ওঠে, তুমি প্রিভিয়াস ঘেটে দেখতে পারো। তো এই বছরও আশা করি এই কাট অফটা কম উঠবে, ঠিক আছে? তো এই ছিল ছোট্ট একটা আলোচনা। তোমার যদি যে কোনো জোন থাকুক, যে কোনো জোনে তুমি অ্যাপ্লাই করো কি না করো, আলটিমেটলি তোমাকে করতে হবে পড়াশোনা, এবং পড়াশোনা করে একটা RRB group D একটা সিট কিন্তু তোমাকে অবশ্যই তোমার জন্য অ্যালট করে রাখতে হবে। তো তার জন্য কি করতে হবে? তার জন্য পড়াশোনা একদম সেই লেভেলের করতে হবে। আর সেই লেভেলের পড়াশোনাকে ত্বরান্বিত করতে testbook তোমাদের কাছে নিয়ে এসছে আমাদের তোমার সিলেকশন কা কমিটমেন্ট সেল, যেখানে আমরা তোমাকে দিচ্ছি আমাদের বেস্ট ব্যাচ বেঙ্গল টাইগার মাত্র 979 টাকায় 12 মাসের সাবস্ক্রিপশন সহ, যেটার দাম 1271 টাকা নর্মাল ডেজ থাকে। আজকে সেল ডেজ রয়েছে বলে তোমার এটাকে আমরা দিচ্ছি মাত্র 979 টাকায়। অল রেলওয়ে বেঙ্গলি তুমি আজকে পেয়ে যাচ্ছ 599 টাকায়। আচ্ছা, এক এক করে আসি। বেঙ্গল টাইগারে তুমি কেন বেঙ্গল টাইগার নেবে? বেঙ্গল টাইগার নেওয়ার কারণ প্রথম কথা হচ্ছে তোমাকে আমরা 20টার উপরে কোর্স প্রোভাইড করছি, including SBI clerk, NTPC, RRB group D, ALP, technician দুটোই দিচ্ছি আমরা, RPF constable, ঠিক আছে, WBPSC প্রিলি মানে ক্লার্কশিপ প্রিলি প্লাস মেইনস দুটোই আমরা তোমাদেরকে প্রোভাইড করছি। মেইনসের খাতা আমরা দেখে দেবো। নেক্সট তোমাদের জন্য SSC GD 24-25 সিপাহী ব্যাচ রয়েছে, SSC GD crash course রয়েছে। ওকে, সব নেক্সট তোমরা পাচ্ছ WBP এবং কলকাতা পুলিশ SI এবং কনস্টেবল। আর কি পেয়ে যাচ্ছ? ফুড SI পেয়ে যাচ্ছ, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েত পেয়ে যাচ্ছ, MTS পেয়ে যাচ্ছ। এতগুলো কোর্স প্লাস আরো কোর্স রয়েছে, এতগুলো কোর্স তোমাদের জন্য মাত্র কত টাকা আজকের জন্য 979-এ আমরা প্রোভাইড করছি। তোমাকে কি করতে হবে নেওয়ার জন্য? PROT এই কুপন কোডটি ব্যবহার করতে হবে ফর the maximum discount. তুমি আর কি কি ফ্যাসিলিটি পাচ্ছ? কেন আমরা বলি যে বেঙ্গল টাইগার একবার নেওয়া নিলে তোমাকে আর কোনো একটি টাকাও খরচা করতে হবে না, তার কারণ হচ্ছে তোমাকে টেস্ট সিরিজ আমরা আনলিমিটেড দিচ্ছি বেঙ্গল টাইগারে, মক টেস্ট প্র্যাকটিস তোমাকে আনলিমিটেড দিচ্ছি বেঙ্গল টাইগারে, quiz and previous year question তোমাকে দিচ্ছি আমরা বেঙ্গল টাইগারে, লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এক বছরের পাচ্ছ, মেন্টরশিপ গাইডেন্স আমাদের দ্বারা করানো হয়, নেক্সট ডাউট সলভিং সেশন করানো হয়, পারফরমেন্স তুমি তোমার নিজের পারফরমেন্স নিজে ট্র্যাক করতে পারবে, তোমার কোথায় উইকনেস রয়েছে, তোমার কোথায় স্ট্রেংথ রয়েছে, সমস্ত কিছু তুমি এখান থেকে দেখতে পাচ্ছ। স্টাডি ম্যাটেরিয়াল PDF আকারে দেওয়া হয়, তোমরা খুব ভালো করে জানো। ওকে, তাছাড়াও তোমরা অন্য আমাদের অল রেলওয়ে বেঙ্গলিও নিতে পারো এক বছরের জন্য 599 টাকায় মাত্র, যেখানে যারা শুধুমাত্র রেলকে টার্গেট করে রেখেছো তাদের জন্য এটা বেস্ট অফার বলতে পারি। এখানে তুমি সমস্ত রকম রেলের কোর্সগুলো একদম অ্যাক্সেস পেয়ে যাচ্ছ উইথ এক বছরের রেকর্ডেড ভিডিও সহ লাইভ ক্লাস তো চলেই। SSC GD Bengali মাত্র 374 টাকায় পাওয়া যাচ্ছে, তোমরা চাইলে নিতে পারো, ঠিক আছে। অন্যান্য কিছু নিতে পারো, আমাদের যে বেঙ্গল সেন্ট্রাল, সেই বেঙ্গল সেন্ট্রালও তোমরা নিতে পারো। বেঙ্গল সেন্ট্রাল আমাদের দারুণ অফার থাকে, ঠিক আছে। বেঙ্গল সেন্ট্রাল আমাদের যারা শুধুমাত্র বলতে পারি যে তোমরা যারা শুধুমাত্র সেন্ট্রাল গভর্নমেন্টকে নিয়ে চিন্তা করছো, স্টেট গভর্নমেন্টকে নয়, তারা বেঙ্গল সেন্ট্রাল নিয়ে নাও। বেঙ্গল সেন্ট্রাল আমাদের one of the best batch বলতে পারো। তো বেঙ্গল টাইগার, বেঙ্গল সেন্ট্রাল, তারপরে তোমরা আর অল রেলওয়ে বেঙ্গলের দিকে মানে মুভ করতে পারো, ঠিক আছে। সবার best batch Bengal tiger. Anyway তোমরা অন্যান্য ব্যাচও নিতে পারো। আমি একটু দেখিয়ে দিই আমাদের কোর্সের স্ট্রাকচার আজকে। আমি চলে গেলাম গুগলে, ঠিক আছে। গুগলে যাওয়ার পর এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে আমরা চলে আসলাম testbook আমাদের বেঙ্গল, ঠিক আছে, testbook Bengal, ওয়েস্ট বেঙ্গল এক্সামে চলে গেলাম। দেখো 979-এ তোমরা বেঙ্গল টাইগার পাচ্ছ। সেন্ট্রাল বেঙ্গল সেন্ট্রাল যেটা আমি এইমাত্র বললাম সেটা মাত্র 699 টাকায় পেয়ে যাচ্ছ। ওকে, তোমরা ক্লার্কশিপ পেয়ে যাচ্ছ 507 টাকায়, অল রেলওয়ে বেঙ্গলি 599 টাকায় পেয়ে যাচ্ছ। নেক্সট তোমরা দেখতে পারো এসএসসি জিডি 374 টাকায়, যদি কলকাতা পুলিশ বা ডাব্লিউবি পুলিশ এসআই নেওয়ার ইচ্ছে থাকে তো 507 টাকায় পেয়ে যাচ্ছ 6 মাসের জন্য। এসএসসি এমটিএস মাত্র 126 টাকা, আরপিএফ কনস্টেবল এসআই বেঙ্গলি 381 টাকায় 6 মাসের জন্য, আরআরবি এনটিপিসি মাত্র 317 টাকায়। সময় বেশি নেই, সময় থাকতে নিয়ে নাও। আর আমি বলবো RRB NTPC, RRB group D 599 12 মাস, এই দুটো একসাথে তুমি নিয়ে নাও অল রেলওয়ে বেঙ্গলিতে, বা সব থেকে ভালো বেঙ্গল সেন্ট্রাল, যদি সেন্ট্রালের চিন্তা করো, আর যদি সেন্ট্রাল প্লাস স্টেট দুটোই তোমরা মানে নিয়ে থাকো, মানে চিন্তা করে থাকো, কারণ সামনে পিএসসি প্রচুর এক্সাম রয়েছে, তো চোখ বন্ধ করে আমাদের বেঙ্গল টাইগার নিতে পারো। এনিওয়ে এসবিআই ক্লার্ক বেঙ্গলি 507, WBPSC miscellaneous তোমার 760 টাকায়। তো এতগুলো ব্যাচ তোমাদেরকে, সমস্ত ব্যাচ তোমরা পেয়ে যাও মাত্র একটা ব্যাচের মধ্যে, সেটা হচ্ছে বেঙ্গল টাইগার। বা তোমরা ইন্ডিভিজুয়ালি যে কোনো কোর্স নেওয়ার জন্য তোমাকে কি করতে হবে, করতে হবে কি, এটা 9883096670 এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠিয়ে দাও। এখানে কি করতে হবে, তুমি এই নাম্বারে আমাকে হাই লিখে পাঠিয়ে দাও, ঠিক আছে? আমি তোমাকে লিঙ্ক পাঠিয়ে দেবো, দেখবে তোমার কাছে একটা ডিরেক্ট লিঙ্ক চলে যাচ্ছে, সেই লিঙ্কে ক্লিক করো আর জাস্ট জয়েন করে নাও, ঠিক আছে? এই ছিল ছোট্ট একটা আলোচনা। আমাদের একটা রেলের তরফ থেকে বই লঞ্চ করা হয়েছে, তোমরা খুব ভালো করে জানো। এই বইটি মাত্র 300 সামথিং, 310-15 টাকায় বিক্রি হচ্ছে। এই মুহূর্তে সেল অফার চলছে। তোমাকে এই কুপন কোডটা ব্যবহার করতে হবে, PROTBOOK। এই কুপন কোডটি যখন তুমি ব্যবহার করবে তখন তুমি ম্যাক্সিমাম ডিসকাউন্ট পেয়ে যাবে, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ডেলি পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশন সবার আগে এখানে আমি প্রোভাইড করে থাকি। আর এরকম সেশন RRB group D আরো নিয়ে আসবো, তো চিন্তা করো না। তো পড়াশোনা করতে হবে, প্রিপারেশন নিতে হবে, প্রিপারেশনটাই শেষ কথা। জোনটা কোনো ফ্যাক্টরি করছে না এখানে এই বছর, ঠিক আছে? তো প্রিপারেশন খুব ভালো করে নাও, আশা করি যে কোনো জোনের জন্য তোমরা প্রস্তুতি নিতে পারবে এবং আমাদের সাথে থাকলে এবং যে কোনো জোনে তুমি যেন যে কোনো জোনের দিক থেকে ক্লিয়ার করতে পারো, যে কোনো জায়গায় তোমাকে পরীক্ষায় বসতে দিক না কেন তুমি পরীক্ষায় ক্লিয়ার করে আসবে, সিবিটি 1 পাস করে আসবে, এই মনস্কামনা যেন থাকে, ঠিক আছে? তো এই ছিল ছোট্ট একটা আলোচনা, মানে প্রিপেয়ার your self, এইটুকুই বলবো। যদি আমাদের এরকম সেশন তোমার ভালো লেগে থাকে অবশ্যই সুপার কোচিং বেঙ্গলকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের কাছে একটু শেয়ার করো, আর একটা করে লাইক না করে যেও না, ওকে? তো চলো এখানে আজকে বিদায় নিচ্ছি, এরকম ভিডিও আবার নিয়ে আসবো। তো stay tune with us and please subscribe to our channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you, Joy Hind, Joy Bharat.